আসসালামু আলাইকুম ভাই। ভাই, পাপ তো হবে, এটাই তো স্বাভাবিক, আমরা তো মানুষ, পাপ তো হবেই, পাপ হবেই, শয়তান খুশি হবে। শয়তান পাপ হওয়ার পরে শয়তান খুশি হয়ে বলে, তুই পাপ করতে আসিস, পাপ করতে আসিস, খারাপ করতে থাক, করতে থাক, আল্লাহ পাক তোকে কোনোদিনও ক্ষমা করবে না, সুতরাং তুই পাপ চালিয়ে যা। কিন্তু তারা যে জানে না আমার আল্লাহ যে কত মহান।
হ্যাঁ ভাই, আমিও শয়তানের ফাঁদে পড়ে পাপ করতে থাকি করতে থাকি, যখন ক্ষমা চাতে যাই শয়তানে আবার উস্কাই দিয়ে বলে, এই পাপ ক্ষমা চাইলে কি হবে, আল্লাহ কি কখনো মাফ করবে?
আরে বেড়া, আমাদের আল্লাহ তো আমাদের জন্য সুখবর দিয়ে রেখেছে। আল্লাহ বলেন কি, আমাদের দিন আমার বন্ধ যদি সাগরের সমান, পাহাড়ের সমান, আসমানের সমান গুনাহ নিয়ে যদি আমার সামনে আসে, আমার বান্দার গুনার মধ্যে যদি শিরিক পাপ না থাকে, আমি আমার বান্দার গুনাহকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেব। সুবহানাল্লাহ। সব সময় চাইবে যেন আল্লাহ পাকের নির্দেশ অনুসারে চলা, শয়তানের নির্দেশ কখনো মানার চেষ্টা করবে না। শয়তান তোমাকে বুঝাবে পাপ হবে, পাপ হলে কি আল্লাহ ক্ষমা করে দেবে, এগুলো বোঝাবে, এগুলো শয়তান এসে বোঝাবে। কিন্তু তুমি আল্লাহ পাকের জিম্মায় থাকবে, আল্লাহ পাকের কথা অনুসরণ করবে, হাদিস মেনে চলবে, ইনশাল্লাহ তোমার জন্য রয়েছে সফল কাম।